যেসব পুরুষ মানুষ দুই বিয়ে বা চার বিয়ে করার জন্যে স্বপ্নে বিভোর, গলা শুকায় ফেলছেন, তাদের জন্য একটা কাল্পনিক গল্প বলি আজকে। একটা কাল্পনিক বিচার সভা হচ্ছে, তো সেখানে এক একজন করে ডাকা হলো। তো প্রথম জনকে যখন ডাকা হলো, তাকে জিজ্ঞেস করা হলো, তুমি কয়টা বিয়ে করেছো? সে জানালো যে আমি একটা বিয়ে করেছি আর একটা বউকে আমি ভালোভাবে রেখেছি। তো তার অন্যান্য কার্যকলাপ বিচার করে তাকে বলা হলো, তুমি জাহান্নামে যাও। আবার দ্বিতীয় জনকে ডাকা হলো, তাকে জিজ্ঞেস করা হলো, তুমি কয়টা বিয়ে করেছো? দ্বিতীয় জনও জানালো যে আমিও একটা বিয়ে করেছি এবং আমার বউকে আমি ভালোভাবে রাখছি। তাকেও বলা হলো, তুমিও জাহান্নামে যাও। এখন তৃতীয় জনের পালা। তৃতীয় জন মনে মনে ভাবতেছে, আমি তো দুইটা বিয়ে করে ফেলেছি, তাহলে আমার কি হবে? আমাকে না জাহান্নামের কোন স্তরে রাখে, আমার শাস্তি না কি হয়? তো তৃতীয় জনকে যখন ডাকা হলো, তখন তৃতীয় জনকে বলা হলো, তুমি কয়টা বিয়ে করেছো? তো তৃতীয় জন জানালো যে আমি দুটা বিয়ে করেছি। তখন তাকে এক বাক্যেই বলা হলো যে হচ্ছে তুমি হচ্ছে জান্নাতে যাও। তখন ওই বাকি দুইজন, তাদের মধ্যে খুব কিউরিসিটি কাজ করলো। তারা একটা আর্জি জানালো যে আমরা আসলে জানতে চাই যে আমরা একটা বিয়ে করলাম, আমরা জাহান্নামে চলে আসলাম, আর এই লোক দুইটা বিয়ে করে সে কেন জান্নাতে গেল? তখন তাকে জানানো হলো, এই লোক দুই বিয়ে করে দুই বউয়ের যন্ত্রণায় জাহান্নামের যে কষ্ট, সেটা সে তার সংসার লাইফ দুনিয়াতেই ভোগ করে আসছে। তো তারে আসলে এখন একটু শান্তি দেওয়া দরকার, এই জন্য তারে জান্নাত দেওয়া হয়েছে। তো উত্তরটা পেয়েছেন? আপনাদের যাদের অনেক বেশি দুই বিয়ে বা চার বিয়ে করার শখ, তারা নিশ্চয়ই দ্বিতীয়বার একটু ভেবে দেখবেন। ঠিক বলেছি না?